আপনি কি জানেন, আপনার বাচ্চা যদি কোনো ভুল করে আর আপনি যদি সঙ্গে সঙ্গে তাকে সরি বলতে বলেন, তাহলে সে দায়িত্ববান না হয়ে জেদি হয়ে উঠতে পারে। শুধু এই একটা ছোট্ট অভ্যেস আপনার সন্তানের মানসিক গঠনে বিরাট প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব এবং এটা ভীষণ গভীর। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোনো বাচ্চা ভুল করলে কেন তাকে জোর করে সরি বলানো উচিত নয়, বরং তার বদলে কি করলে বাচ্চাটার মানসিক গঠনে অনেক বেশি সুস্থিরতা আসে এবং ভবিষ্যতে সে একজন ভালো মানুষ হয়ে উঠতে পারে। দেখুন, বাচ্চাকে জোর করে সরি বলানো মানে তার মুখ থেকে কিন্তু শব্দটা শুধুমাত্র বার করা। তার কারণ একজন বাচ্চা শিশু এই কথাটার মর্মার্থ বোঝা তার পক্ষে তো সম্ভব নয়, বরং বারবার সরি বলতে বলতে তার একটা সময় পরে গিয়ে এটা মনে হতে পারে যে আমি যে কোনো ভুল করলেই সরি বললেই মাফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে সে কিন্তু দায়িত্ববোধ থেকে পিছিয়ে আসতে শুরু করে এবং সে অন্যায়টা বারবার করার প্রবণতা তার মধ্যে কিন্তু একটা দেখা যায়। সে সবসময় ভাবে যে আমি যে অন্যায় করব সরি বলবো আর সবাই আমাকে মাফ করে দেবে। তো অবশ্যই এই বাচ্চাকে দিয়ে সরি বলানোর আগে এটা কিন্তু একবার অবশ্যই ভাববেন। একটা বাচ্চাকে যদি সবার মধ্যে, অনেক লোকের মধ্যে আপনি বারবার সরি বলতে বলেন, তাহলে একটা সময় পরে গিয়ে সেই বাচ্চাটার কি মনে হয় যে আমি ছোট বলেই আমাকে বারবার সরি বলতে হচ্ছে। এই জন্য ওর মধ্যে একটা লজ্জা কাজ করে, তার আত্মসম্মান বোধে একটা আঘাত করে এবং সে দায়িত্ববান হয়ে ওঠার থেকে সে কিন্তু অনেকটা কুকড়ে যাওয়ার চেষ্টা করে। এবং আজকালকার বাচ্চারা এতটাই বেশি এক্সট্রোভার্ট যে অনেকে কুকড়ে না গিয়ে এটা কিন্তু একটা অন্যরকম এফেক্ট করতে পারে এবং সে যত আস্তে আস্তে বড় হয় তার মধ্যে একটা অপরাধ বোধ কিন্তু কাজ করতে শুরু করে। তাহলে কি করা উচিত? প্রথমে তাকে শান্তভাবে জিজ্ঞাসা করুন যে সে এই ভুলটা কেন করেছে। যেমন, তুমি ওকে ঠেলে ফেলে দিলে, ওর তো ভীষণ কষ্ট হয়েছে, ওর তো ব্যথা লাগছে, দেখো ও কাঁদছে। তুমি কিন্তু চাইলেই ওর মনটা ভালো করে দিতে পারো। তুমি ওকে গিয়ে জিজ্ঞাসা করো যে তোমার কোথায় লেগেছে, বা তুমি কিন্তু ওকে একটু আদর করে দিলেই ও ঠিক হয়ে যাবে। এইভাবে জিনিসটার ইম্প্যাক্ট বাচ্চাকে বা শিশুকে বোঝানোর চেষ্টা করুন। ব্যাপারটা যদি এইভাবে একটু ট্যাকটিক্যালি ট্রিট করতে পারেন, তাহলে বাচ্চাটার মধ্যে কিন্তু একটা অনুশোচনা জন্মাবে। সে বুঝতে পারবে যে সে যে কাজটা করেছে সেটা হয়তো পুরোপুরি ঠিক হয়নি। আর এক্ষেত্রে কি হবে, দেখানো অনুশোচনার থেকে তার মধ্যে বোধের মূল্য অনেক বেশি পরিমাণে গ্রো করবে। child psychology তে বলে যে যে কোনো বাচ্চাকে তাকে সরি বলানো বা ভুলটা বোঝানোর থেকে ভুলের ফলাফলটা তাকে বুঝতে দেওয়া উচিত। তাতে কি হয়, তার মধ্যে পরিণতিবোধটা অনেক বাড়ে এবং ধীরে ধীরে সে শুধু একজন মানুষ না, বিরাট বড় একজন সহানুভূতিশীল মানুষ হয়ে উঠতে পারে। child psychology এটাও বলে যে সরি বলানোর থেকে সচেতনতা তৈরিটা অনেক অনেক বেশি জরুরি। পরের বার যখন আপনার বাচ্চা শিশুটা কোনো ভুল করবে, তাকে দুম করে সরি বলতে বলবেন না। এইগুলো বোঝার সুযোগ দিন, দেখবেন সে একদিন একটা বিরাট বড় মাপের মানুষ হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন সবার মধ্যে শেয়ার করবেন। আর এই ব্যাপারে আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা একদম নতুন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ততক্ষণের জন্য টাটা।